হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো গ্রামের একটি জনপ্রিয় খাবার। একটা ফ্রাইড রাইসের মতো দেখায়, কিন্তু একে বলে ডাব ভাত। খেতে অসাধারণ স্বাদ এটা। আজকে এটা আমি রান্না করলাম, খেতে অসাধারণ হয়েছে। আপনারাও এটা ট্রাই করতে পারবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি এর সাথে কিছু সালাদ নিয়েছি যাতে খেতে আরও সুন্দর লাগে। দেখুন ডেকোরেশনটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। যদি আপনাদের এটা মনে হয় অতি সহজেই ঘরে রান্না করে খেতে পারবেন আপনারা। কারো যদি আমার খাবারটা ভালো লাগে, রান্না করতে না পারেন, তাহলে কমেন্টে জানাবেন, আমি রান্নার ভিডিওটা দিয়ে দেব। রান্নাটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe করুন। Bye bye.